লটারি খেলা হচ্ছে, লটারি খেলা তোমরা কি খেলবে?
হ্যাঁ।
দেখো এখানে কতগুলো খাবার আছে, তোমাদের খেতে ইচ্ছে হয়?
হ্যাঁ।
খেতে ইচ্ছে হলে তো খেলতে হবে, তারপরে জিতলেই খেতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো এখানে কত কি আছে। কাঁচামরিচ, কমলা, কুরকুরে চিপস, এখানে আছে শসা, তারপরে আছে বিস্কিট, চকলেট বিস্কিট, এখানে আছে পাকা টমেটো, দেখেছো?
হুম। হুম। হুম।
এখানে আছে চকলেট আছে, আবার এখানে আছে কুরকুরে চিপস, আর এটা কি কাঁচা লঙ্কা।
হ্যাঁ।
আচ্ছা তাহলে তোমরা খেলো আর জিতে নাও পছন্দের খাবার, ঠিক আছে? এই দেখো মাঝখানে একটা লটারির ইয়া লেখা আছে, ঠিক আছে? তোমরা এটা ঘোরাবে, এই দেখো আমি দেখাচ্ছি একবার, এই দেখো এভাবে ঘোরাতে হবে, যেটা এসে পড়বে সেটাই নিতে হবে, কিন্তু কান্নাকাটি করলে হবে না, মন খারাপ করবে না, ঠিক আছে? তাহলে তোমরা তাহলে তোমরা খেলার জন্য রেডি?
এই চালাইতে বলছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আরবি রেডি আছো তো?
হ্যাঁ।
আচ্ছা কে কে খেলবে বলো?
আমি আমি
আচ্ছা একজন একজন করে খেলো। আচ্ছা ঠিক আছে, তাহলে আয়াত আগে খেলবে। আয়াত তুমি খেলার জন্য প্রস্তুত আছো তো?
হ্যাঁ।
আচ্ছা তাহলে তুমি কি চাও আগে বলো, এটার নাম কি বলো?
চকলেট।
এই চকলেটটা নিতে চাও? এই দেখো এখানে কত খাবার আছে, যদি অন্য কোনোটার মধ্যে যে পরে, যদি যে কাঁচামরিচ আছে, তারপরে যে টমেটো আছে, এগুলো পেলে কিন্তু কান্না করা যাবে না। এই চকলেট না পেলে কিন্তু কান্না করবে না, ঠিক আছে? যেটা পাবে সেটাই কিন্তু নিতে হবে আর খেতে হবে। খেতে পারবে তো?
হ্যাঁ পারবো।
পারবে? আচ্ছা তাহলে শুনো, রেডি? মারো দেখি তুমি চকলেটটা পাও কিনা। কি পেয়েছো দেখি? কোনোটাই হয়নি, একদম বরাবর আছে, এইদিকেও না সেইদিকেও না, এটা খেলা হবে না, ঠিক আছে? এটা এভাবেই থাক। এখন খেলবে আরাফ। আরাফ তুমি খেলবে নাকি আরবি খেলবে? আরবি আরবি তুমি খেলবে?
আরবি আরবি।
আচ্ছা আরবি তুমি খেলবে, কেমন? আরবি তুমি কি নিতে চাও বাবা বলো?
আমি এই বিস্কুটগুলো নিতে চাই।
এই বিস্কিটটা নিতে চাও? ঠিক আছে। আরবি আয়াত চেয়েছিল এই চকলেটগুলো, আরবি আয়াত পায়নি, এটা মাঝামাঝি পড়েছে এই যে দাগের। এখন হচ্ছে আরবি খেলবে, দেখা যাক আরবি বিস্কিট পায় কি না। আরবি তাহলে তুমি খেলবে, ঠিক আছে? এখন খেলো তাহলে তুমি। কি পেয়েছে আরবি? আরবি পেয়েছে শসা। আরবি তুমি শসা পেয়েছো, শসা খেতে হবে, শসা খেতে হবে, খাবে না, খেতে হবে তো, খেলো বাবা। এই তো আরবি শসা পেয়েছে, এখন খেয়ে দেখাবে। ওই তো ঠিক আছে, এবার এই ঘরটা খালি হয়ে গেল, এবার খেলবে আরাফ। আরাফ তুমি খেলো এবার, ঠিক আছে? তুমি কি নিতে চাও বাবা বলো?
আমি চকলেট।
কোন চকলেট দেখাও? এই চকলেট নিতে চাও? ঠিক আছে, আরাফ ওই চকলেট চাচ্ছে। তাহলে আরাফ চেয়েছে চকলেট নিতে, আরাফ তাহলে তোমার খেলা স্টার্ট করো। দেখি কি পায় আরাফ, কি পায়। আহ আরাফ কি পেয়েছে? কমলা। কত ভালো একটা খাবার পেয়েছে আরাফ, তোমরা হাততালি দাও, ভাইয়া এত সুন্দর একটা খাবার পেয়েছে। ইয়েস। তারপরে এবার আয়াত, আয়াত তুমি আবার খেলবে। আচ্ছা তাহলে এবার আয়াত তুমি কি চাও বলো আর তুমি খেলো, কি চাইছো?
চাকু।
আচ্ছা, তাহলে তুমি বিস্কিট চেয়েছো, দেখো মারো আর দেখো বিস্কিট পড়ে কি না। দেখি আয়াতের ভাগ্যে কি আছে, বিস্কিটটা পেয়েছে কি না। আয়াত পেয়েছে চিপস। আয়াত তুমি চিপস পেয়েছো, দেখো চিপসের দিকে এসে পড়েছে। এই দেখো চিপস পেয়েছো। আর আয়াত নাও, নিয়ে নাও চিপসটা, নিয়ে নাও। ঠিক আছে, খুশি হয়েছো? এবার আরাবি, তাহলে এবার আরাবির পালা। আরাবি তুমি কি চাও?
আমি ওইটা চাই, বিস্কুট।
এই বিস্কিটটা নিতে চাও?
এই আলাম
আচ্ছা ঠিক আছে, তাহলে মারো আর দেখো বিস্কিট পাও কিনা। যা, কি পেয়েছে আরাবি? আরাবি পেয়েছে কাঁচা লঙ্কা, মরিচ। এরে বাবা রে, আরবি খেয়ে দেখালো কেমন করে খেতে হয়। আচ্ছা এবার আরাফ, তুমি কি নিতে চাও আরাফ?
আমি বিস্কিট।
আচ্ছা ঠিক আছে, এবার মারো, দেখি আরাফের ভাগ্যে কি আছে।
ইস রে,
যা, আরাফ পেয়েছে চক ইয়া চিপস, জিতে গেছে এবার। এবার আয়াত, তুমি আয়াত তুমি কি নিতে চাও?
চকলেট।
চকলেট। ঠিক আছে, প্রথমে চকলেট চেয়েছিলে, নাও মারো, দেখো চকলেট আসে কিনা। আচ্ছা যা, এগুলো কিছু হয়নি। এবার খেলবো আরাবি। আরাবি তুমি কি চাও বলো?
আমি বিস্কুট চাই ব্রাউন।
আচ্ছা ঠিক আছে, বিস্কিটই চাচ্ছ কখন থেকে? ঠিক আছে মারো। যাও, হয়নি। এবার আরাফ তুমি কি চাও?
আমি চকলেট।
আচ্ছা ঠিক আছে বাবা, মারো চকলেটের দিকে, দেখো আসে নাকি। যা, খালি হয়ে।
আরবি কোথায়? আরবির জন্য তো দুই তিনটা চিপস নিয়ে এসেছি, আবার দুটো বিস্কিট নিয়ে এসেছি। আরবি তো অনেকদিন ধরে চাচ্ছে খাবে খাবে চিপস খাবে।
আরাবি
হ্যাঁ
এই দেখো বাবা তোমার জন্য কি এনেছে।
কই বাবা?
এই তো বাবা।
হ্যাঁ
এই দেখো তোমার জন্য বাবা একটা জিরো চিপস এনেছি, আর একটা কিজি স্টিক চিপস এনেছি, আর একটা বিস্কিট, দুটো বিস্কিট নিয়ে এসেছি। ধরো তুমি তো চাইছে বিস্কিট খাই, চিপস খাবে, বিস্কিট খাবে, তাই তোমার জন্য আজকে চারটা নিয়ে এসেছি। আল্লাহ খাও মন ভরে, ঠিক আছে?
বাবা।
ঠিক আছে।
আরাবি এই দেখো তোমার সামনে কতগুলো বিস্কিট আছে, দেখেছো?
হ্যাঁ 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 হ্যাঁ
অনেকগুলো কিন্তু বিস্কিটের প্যাকেট আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন তুমি এই দেখো বাক্স, এক এক করে বিস্কিটগুলো গনে বাক্সের ভিতরে রাখবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
দেখি তুমি অঙ্কগুলো ঠিকঠাক পারো কিনা, নাকি ভুলে গেছো এক দুই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা পারবে তো এক দুই ঠিক করে গনতে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা তাহলে রাখো দেখি।
এক, দুই, এই তিন, এই চার, এই পাঁচ, এই ছয়, এই সাত, এই আট, এই নয়, এই দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আঠারো, সতেরো, উনিশ, আঠারো, উনিশ, বিশ,
হ্যাঁ হ্যাঁ, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, হ্যাঁ, তারপরে একুশ, হ্যাঁ, বাইশ।
এখানে একুশ, বাইশ,
আগে রাখো বাইশ, তারপরে একটা রাখলে তো বাইশ হবে, রাখো এটা বাইশ, তারপরে হ্যাঁ,
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ।
মাশাল্লাহ, মাঝখান দিয়ে একটু ভুল হয়েছিল তাই না আরবি?
হ্যাঁ,
যাক, বিস্কিটগুলো গোনা হলো, তোমার অঙ্কটাও পড়া হলো, তাই তো? ঠিক আছে।
সব খাইনি।
আরবি এখানে আসো, দেখো আমার হাতে কতগুলো বেলুন আছে, দেখেছো?
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তুমি যদি এগুলো একটা একটা করে গুনে বলতে পারো কয়টা বেলুন আছে, তাহলে তোমাকে দেখো এই স্টিক চিপসটা তোমাকে দেব।
হ্যাঁ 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 ইয়ে ইয়ে হ্যাঁ।
তুমি কি পারবে? ঠিক আছে, তাহলে একটা করে গুনে দেখো, আর যদি ভুল হয় তাহলে কিন্তু তোমাকে চিপস দেবো না।
এক, দুই, এই তিন, এই চার, এই পাঁচ।
হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ, সত্যি তারাই পেরেছো। এই নাও তাহলে তোমাকে চিপসটা দিলাম, খুশি হয়েছো?
ইয়ে হ্যাঁ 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 হ্যাঁ। তিন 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 তিন।